আছেন? তো অনেকদিন পর আজকে আমি লাইভে হাজির হলাম। যারা যারা ঘুমিয়ে আছেন তারা তারা অতি তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আজকে কিন্তু ধামাকা লাইভ হবে, শুধু আড্ডা আর আড্ডা হবে। তো এখনো কিন্তু কোনো লোক আমার লাইভে জয়েন হননি, তো তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। আজকে কিন্তু লাইভ হবে ধুমধারাক্কা। তো যারা যারা এখনো যুক্ত হয়নি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। কেন রে রে?
দুইজন নিশ্চয়ই এক প্রকার, জানিস তুই?
ছেড়ে দাও।